আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি যে কোনো ফটো দিয়ে কিভাবে কার্টুনের ফটো তৈরি করবেন। তো দেখেন আমার এই জায়গায় চারটা ফটো আছে। তো চারটা ফটো থেকে এটা দেখেন একটা ফটো, এটা আরেকটা ফটো, এটা কিন্তু অরিজিনালি ফটো। তো দেখেন এটা কিন্তু আমার কার্টুন ফটো, মেয়ের ফটোটা যে প্রথম দেখাইলাম সেটা কিন্তু এটা সেই মেয়ের ফটোটা, ঠিক আছে। তো এটা দেখেন এটা কিন্তু সেই ছেলের ফটোটা যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইলাম। তো দেখেন এটা কিন্তু সেই ছেলের ফটোটা, ঠিক আছে। তো দেখেন এই যে এই ফটোটাই কিন্তু ওইটা, ঠিক আছে। তো এরকম অরিজিনাল ফটোতে কিভাবে আপনারা কার্টুন ফটো তৈরি করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ফটোগুলো কিন্তু এখন বর্তমানে ভাইরালে চলতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ফটোগুলো আপনারা কিভাবে তৈরি করবেন আপনার ফোন থেকে, আপনার নিজস্ব ফটো কিভাবে কার্টুনে তৈরি করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো দেখেন এই যে চ্যাটজিপিটি, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এটা প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে এই অ্যাপসটির ভিতরে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন সবার নিচে এই কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তারপর দেখেন এই জায়গায় আপনাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এই জায়গা থেকে আপনাদের একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে, ঠিক আছে। তো চ্যাটজিপিটি যে অ্যাপসটি আছে সেটা একটি জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটি খোলার জন্য কি করতে হবে দেখেন উপরে সাইন আপ নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি যেভাবে এই কাজটি করে দেখাবো সেইভাবে এই কাজটি করবেন, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে। তো তারপরে দেখেন নিচে জায়গায় লেখা আছে কন্টিনিউ you Google, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনাদের ফোনে যে কটা জিমেল আছে সেই কটা জিমেল এই জায়গায় শো করবে। তো আপনি এই অ্যাপটি কোন জিমেল দিয়ে ওপেন করতে চাইতেছেন সেই জিমেলটা এই জায়গা থেকে আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আপনাদের যদি একটি জিমেল থাকে তাহলে এই জায়গায় একটি জিমেল শো করবে। আমার দেখেন চারটা জিমেল অ্যাকাউন্ট আছে, তাই চারটা জিমেল আমার শো করছে। আপনি যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে চাইতেছেন সেই জিমেলটা এই জায়গা থেকে সিলেক্ট করে দিবেন, জিমেলের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি জিমেলের উপর আমি ক্লিক করে দিলাম একটি। তো ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখেন আমার এই জায়গায় কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন এনো কন্টিনিউর উপর আবার ক্লিক করে দিবেন।
তো কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় আমার যে জিমেলের নাম আছে সেই নামটা কিন্তু শো করছে। আমি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো সেই জিমেল কিন্তু জিমেলের নাম যে আছে সেটা শো করছে। আপনাদের ক্ষেত্রেও এই জায়গায় first name last name show করবে। তো এই জায়গায় আপনাদের কি কিছু করতে হবে না। তো এই জায়গা থেকে আপনারা কি করবেন, দেখেন নিচে আপনার যে জন্ম তারিখটা আছে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি জন্ম তারিখটা আমি দিয়ে দিতেছি, আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এই চ্যাট জিপিটি যে অ্যাপটি আছে সে জায়গায় কিন্তু আমার একটি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এই জায়গা থেকে আর কিছু করতে হবে না। তারপরে দেখেন আপনি আপনার ফটো দিয়ে যে কার্টুন ফটো বানাবেন, আমরা আপনার অরিজিনাল যে ফটো আছে সে ফটো দিয়ে যে কার্টুন ফটো বানাবেন সেটা বানানোর জন্য কি করতে হবে, দেখেন এই জায়গায় আমাদের এই যে দেখেন গ্যালারি মতো যে একটি এই যে আইকনটা শো করতেছে, এই গ্যালারি এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখে নিন আমাদের ক্যামেরার অপশনটা আই পড়ছে, আমাদের ফোনের যে ফটোগুলো আছে সেটার অপশনটা কিন্তু এই জায়গায় আইসা পড়ছে। তো আপনার গ্যালারিতে যে ফটোগুলো আছে সেটা শো করানোর জন্য এই এই উপরের যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন আপনার ফোনে যে ফটোগুলো আছে সেই ফটোগুলো কিন্তু এই জায়গায় শো করবে। তো আপনি কোন ফটো দিয়ে কার্টুন ফটো বানাইতে চাইতেছেন তো সেই ফটোটা আপনারা এই জায়গা থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই জায়গা থেকে আমি যে কোনো একটি ফটো দিয়ে দেখাইতেছি। তো আমি এই ফটোর উপর ক্লিক করে দিব। ফটোর উপর ক্লিক করার পর দেখেন আপনারা কি করবেন, এই নিচের যে এই অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো আপনাদের এই জায়গায় ফটোটা শো করবে। তো এই জায়গা থেকে আপনারা আপনাদের যে ফটোটা আপনি কার্টুনে কনভার্ট করবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের এই জায়গায় কিছু একটি টেক্সট লিখে দিতে হবে। তো কি লিখবেন আমি সেটা স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা কপি করে আপনার এই জায়গায় বসিয়ে দিলেই কিন্তু আপনাদের যে অরিজিনাল যে ফটো আছে সেটা থেকে আপনারা কার্টুন ফটোয় কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? দেখেন বিয়াস, আমি যে ফর্মটা এই জায়গায় লিখে দিছি, যে টেক্সটটা আমি এই জায়গায় লিখে দিছি এই টেক্সটটাই আপনারা লিখে দিবেন আপনার এই জায়গায় এসে, ঠিক আছে? আপনার যে ফটোটা কার্টুনে কনভার্ট করবেন, কার্টুনে ফটো বানাবেন, তাহলে এই যে এই টেক্সটটাই আপনারা লিখে দিবেন, ঠিক আছে? তো এই টেক্সটটা লেখার পর আপনারা দেখেন এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, একটু লোডিং নেবে।
তো ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু আমার এই অরিজিনাল যে ফটোটা আছে সেই ফটোটাই কিন্তু এখন নিচে দেখেন এনু এই কার্টুনে কনভার্ট করে দিয়েছে, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আমার অরিজিনাল যে ফটোটা দিয়েছিলাম সেই ফটোটা, আর এই ফটোটাই কিন্তু দেখেন এনু কার্টুনে কনভার্ট করে দিয়েছে। তো ভিউয়ার্স এভাবেই মূলত আপনারা যে কোনো ফটো এরকম কার্টুনে কনভার্ট করে নিতে পারবেন ফটোয়, ঠিক আছে। তো দেখেন আমি যে টেক্সটে লিখে দিয়েছি এই টেক্সটে আপনারা কপি করে আপনার এই জায়গায় বসিয়ে দিলে কিন্তু এরকম কার্টুনে ফটো হয়ে যাবে। আপনার যে কোনো ফটো দেন সেই ফটোটাই আপনাদের এরকম কার্টুনের ফটো হয়ে যাবে। তো ভিউয়ার্স এই ফটোটা আপনারা ডাউনলোড করার জন্য এই ফটোর উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ফটোর উপর ক্লিক করার পর দেখে নিন সেভ নামে যে লেখার আছে ডাউনলোডের মতো আইকন, এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো ভিউয়ার্স এভাবে মূলত আপনারা যে কোনো ফটো দিয়ে আপনারা কার্টুনের ফটো বানাতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।